RG Kar কাণ্ডের নির্যাতিতার বিচার বিচার চেয়ে পথে নেমেছে নাগরিক সমাজ। আমরা দেখেছিলাম এই যে ন তারিখ ঘটনাটি ঘটার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু মিছিল হয়েছে এবং প্রতিবাদ হয়েছে, কিন্তু একটা প্রশ্ন উঠছিল বিভিন্ন মহল থেকে আলাদা আলাদা মিছিল কেন, কেন সকল মানুষ এক হতে পারছে না? সেই জায়গা থেকেই সমাজ মাধ্যমে তৈরি হয় একটি গ্রুপ, যে গ্রুপের নাম আমরা তিলোত্তমা, এবং সেই গ্রুপের ডাকেই কিন্তু আজ পয়লা সেপ্টেম্বর এখানকার মানুষ, সমস্ত মানুষকে মিছিলে ডাকা হয়েছিল এবং মহা মিছিলে ডাক দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে প্রশ্ন তুলুন, এই মিছিলে সকলে সামিল হন। সেই মতোই আমরা দেখলাম প্রায় কয়েক হাজার মানুষ এই মিছিলে সামিল হয়েছিলেন। এই মিছিল শুরু হয় কলেজ স্কোয়ার থেকে এবং রীতিমতো একেবারে হাজার হাজার মানুষ, আমরা যেটা দেখি যে কলেজ স্কোয়ারের যে মূল জায়গা, সেই জায়গা থেকে শুরু হয়ে ধর্মতলায় এসে শেষ হয় এবং এখানে একটি মঞ্চ করে মূলত ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ করা হয়। সেই সমস্ত কিন্তু এই মুহূর্তে দেখালো এবং এখানে বিভিন্ন ধরনের যে পারফর্মিং আর্ট বলা যায়, অর্থাৎ গান, নাচ, কখনো মূকাভিনয়, সমস্ত দিয়েই কিন্তু এই মিছিল বা এই সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণ কিন্তু দেখা গেল। এবং তাদের একটাই দাবি ছিল যে জাস্টিস ফর rg kar, অর্থাৎ আরজি করের যে নির্যাতিতা এবং তিলোত্তমার বিচার চাই। এবং এত দিন পেরিয়ে গেল, কেন এখনো পর্যন্ত বিচার দেওয়া যাচ্ছে না, কেন এখনো পর্যন্ত দোষীদের খুঁজে বার করা যাচ্ছে না, এমনটাই কিন্তু তারা দাবি করলেন।
দেখুন, আমরা তো ডাক্তার, আমরা ডাক্তারি করি, সেই জায়গা থেকে এই কর্মবিরতি আমাদেরও ভালো লাগছে না।
সর্বে সর্বা তারা যা মনে করবে সেটাই শেষ কথা, আমরাই শেষ কথা, এটা তাদের বোঝানোর সময় এসে গেছে।
তাই আমরা টেলিমেডিসিন শুরু করেছি, আমরা আজকে অভয়া ক্লিনিক করেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন জায়গায় অভয়া ক্লিনিক শুরু করেছে।
আমরা আজকে এখান থেকে নড়ব না ততক্ষণ যতক্ষণ না প্রশাসনের থেকে কেউ এসে আমাদের কথা শোনে এবং আমাদের দাবিগুলো বিচার করা হবে, দাবিগুলো তারা তাদের যথার্থতা এবং তাদের পক্ষে কতটা কি করা সম্ভব সেটা নিয়ে আমাদের সাথে আলোচনা করবে।
এবং আমরা এইসবের মাধ্যমে আমাদের আন্দোলনকে আরও বৃহত্তর জায়গায় পৌঁছে দিতে চাই, মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই। এবং তার জন্যই চার তারিখ ফোর্থ সেপ্টেম্বর সমস্ত রাজ্যবাসী তথা দেশবাসীকে অনুরোধ করছি, আপনারা যে যার ঘরের আলো বন্ধ করে রাস্তায় আসুন, প্রদীপ জ্বালান, মোমবাতি জ্বালান, নিজের মতো করে প্রতিবাদ করুন।
এই প্রতিশ্রুতি আমরা যতক্ষণ না পাচ্ছি, অন্তত ভোর চারটে অবধি আমরা তো এখানে আছি, তার মধ্যে আমরা নানাভাবে চেষ্টা করব যাতে প্রশাসন শোনে আমাদের কথা এবং প্রশাসন থেকে কোনো প্রতিনিধি, বিশেষ কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে এসে কথা বলে, সেটা যেভাবেই হোক।
কারণ আমি মনে করি প্রতিবাদটা ঘর থেকেই শুরু হয় প্রথম। হ্যাঁ, রাজনৈতিক হাইজ্যাক করার চেষ্টা করছেন অনেকে, কিন্তু আমরা যখন প্রথম আন্দোলন শুরু করেছিলাম তখন পরিষ্কারভাবে জানিয়েছিলাম যে এই আন্দোলন এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক একটি আন্দোলন এবং এখানে রাজনীতির কোনো ছায়া নেই।
আমি আর বেশি সময় নেব না, আমি খালি আর একটা কথা আমি না বলে পারছি না, সেটা হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী সাতটা দপ্তর, সাতটা বিভাগে ভারপ্রাপ্ত মন্ত্রী, সাতটা বিভাগ।
রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত দলের মানুষ আমাদের এই ফ্রন্টে আছে, সমস্ত দলের মানুষ যারা মনে করেন, যাদের মধ্যে এখনও মনুষ্যত্ব বেঁচে আছে, তারা এই ঘটনাকে সমর্থন করবেন না।
আপনারা ভাবতে পারেন এক পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যের মুখ্যমন্ত্রীত্বের দায়িত্ব সামলে সাতটা বিভাগ, যার মধ্যে স্বরাষ্ট্র,
তারা সবাই একই সাথে মিলে এই আন্দোলন শুরু করেছি এবং এই আন্দোলন আমরা করে যাব আমাদের মতো করেই।
যার মধ্যে পুলিশ দপ্তর পড়ে, এবং স্বাস্থ্য, যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি
কোনো রাজনীতিকে, কোনো রাজনীতির দলকে ফায়দা তুলতে দেব না আমরা।
এরকম আন্দোলন যে আমাদের দেশে প্রথমবার তা তো নয়। জল যখন মাথার ওপর উঠে যায় তখনই একটা আন্দোলন এই আকার ধারণ করে। কাজে আমরা জনগণরা কতটা অসহায় বোধ করছি, কতটা ভীত, কতটা কম্পিত, কতটা হেরে গেছি মনে হচ্ছে যে আন্দোলন আজকে এই আকার ধারণ করেছে। ওই একজনকে ধরে রেখে একটা লেমন জুস মুখের সামনে ধরে রাখলে জনগণ আর ভুলবে না। কারণ আমি, আপনি, আমার পাশের বাড়ির লোকটা সবাই জানে যে অভিযুক্ত কে বা কারা। কাজে তাদেরকে ধরা হোক এবং প্রত্যেককে শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের দাবি। সুপ্রিম কোর্ট এবং সিবিআই তো তাদের যে প্রসিডিওরের সময়টা সেটা নেবেনি, সেটা ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা আন্দোলন করে যাব এই কারণে, কারণ যখন ঘটনাটা ঘটলো তখন একটা খুনকে আত্মহত্যা বলে চালানো হলো, তারপরে তাড়াহুড়ো করে তাকে দাহ করা হলো, যেখানে তিনি মারা গেছেন সেখানেই তার পোস্টমর্টেম হলো। তো এই ছেলে খেলাগুলো দেখে না আমরা স্তম্ভিত, আমরা স্তম্ভিত প্রত্যেকে, কেন জনগণকে তো বোকা ভাবার কোনো কারণ নেই। সেই জন্যই এই লড়াই চলছে যে আবার যাতে কোনো ছেলে খেলা না হয়।
সবাইকে বলি, আমার আগে কোনো বড় কাউকে কিছু বলতে দেবেন না, কারণ বড়দের কাছ থেকে আমি শুনি, সেইগুলোকে আমি মডিফাই করে নিজে চালিয়ে দিই।
গত বাইশ দিন ধরে আমরা আমাদের একটাই দাবি, একটাই দাবি চেয়ে আমরা রাস্তায় নেমেছি,
আমি ওপর চালাক নই, শুধু চালাক। তো আমার বড় একজন এখানে বসে বসে এক্ষুনি বললেন, স্বস্তিকাদি বললেন, আমার থেকে বয়সে বড় বলে, একটা খুব সুন্দর একটা কথা তাট করে আমার কানে ঢুকিয়ে দিলেন।
দোষীদের শনাক্ত করতে হবে আর তাদের শাস্তি দিতে হবে। সিবিআই এর কাছে আমাদের চ্যালেঞ্জ যে এতদিন কেন লাগছে, বাইশ দিন হয়ে গেল, অনেকগুলো দিন হয়ে গেল, এত সময় কেন লাগছে এর উত্তর চাই।
যেই দেশে এক রাতে ডিমনিটাইজেশন হয়, সেখানে একটা বিচার পেতে বাইশ দিন টাইম লাগে।
আমরা সুবিচার চাই, যতক্ষণ না সুবিচার পাবো ততক্ষণ আমরা রাস্তায় যাব, রাস্তায় থাকবো। এবং পাঁচ তারিখ সুপ্রিম কোর্টের রায় আছে, তার ওপর আমরা অপেক্ষা করে আছি।
যাই হোক, আমাদের তিলোত্তমার মঞ্চ থেকে এই মুহূর্তে আমাদের মধ্যে সব থেকে বয়সে বড় যিনি, যে একেবারে ডি ডে ওয়ান থেকে যিনি আমাদের মধ্যে আছেন,
তারপরে আমরা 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 ঠিক করব পরবর্তী কর্মসূচি কি হবে। যদি সুবিচার না পাই, যতদিন না পাচ্ছি আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
মানুষের প্রতিবাদ আজকে তোমরা দেখতেই পাচ্ছ, এত মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে চলে এসছে।
মানে আমরা যেটা করতে চাই, যেরকম সমাজ দেখতে চাই, সেই বিশ্বাসটা একজনকে করে আমাদেরই মধ্যে একজন প্রতিনিধিকে ওখানে বসিয়েছি।
অনেক ছবি দেখতে পাচ্ছি আমরা, অনেক মানুষের গ্যাদারিং দেখছি সেদিনকে সেমিনার রুমে, এবং প্রশাসনের তরফ থেকে হুমকিও আসছে।
আমরা বলিনি যে আপনি আমাদেরকে শাসন করুন না, আমরা খুব বেড়ে গেছি, আমরা না খুব হাতের বাইরে বেরিয়ে যাচ্ছি, আমাদেরকে একটুখানি একটুখানি শাসন করে একটু ঠিক করে দিন।
দেখো, যে কোনো বিপ্লবের ইতিহাস যদি দেখো, ইতিহাসে যখনই এরকম গণ আন্দোলন হয় প্রশাসনের বিরুদ্ধে, বিচার ব্যবস্থার বিরুদ্ধে, সিস্টেমের বিরুদ্ধে, তখন শাসক প্রথমে অবহেলা করে, ইগনোর করে, ভাবে ও ঠিক আছে হাঁটছে, আজকে হাঁটছে, কালকে হাঁটছে, পরশুদিন আর হাঁটবে না।
ওই ভুলে গেলে তো চলবে না, মনে করানোর জন্যই এই মঞ্চটা।
তারপর যখন দেখে সাত দিন হয়ে গেছে হাঁটছে, তখন তারা তাদের কাউন্টার করে, তাদের হাসির খোরাক বানায়, যেরকম অনেকে করছেন।
সব দিকে সব দিকে যা ইচ্ছে তাই চলছে, অনেক হয়েছে, অনেকবার হয়েছে।
তারপরে তারা ভয় পায়, তাই জন্য তারা ভয় দেখায়।
যাই হোক, এই আগুনটা, এই উত্তেজনাটা, এই আবেগটা আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে।
এবং এই গণ আন্দোলন করতে করতেই একদিন পরিবর্তন চলে আসবে বলে আমার বিশ্বাস অন্তত।
সেই আগুনটার মর্যাদা দেওয়ার জন্য আমরা তার নামে এত অপবাদ, এত দুর্নাম, এত
সে প্রশ্নগুলোর উত্তর কে দেবে? এই প্রশ্নগুলো খোঁজার জন্যই তো আজকের
দুর্নীতির অভিযোগ, তার বিরুদ্ধে স্বাস্থ্য ভবন এখনো কোনো অ্যাকশন নেয়নি।
রাস্তায় সবাই নেমেছি। আমি বিনম্র হয়ে সকলের কাছে জিজ্ঞেস করি, যারা আজকে এই যারা আজকে ক্ষমতায় আছেন বা যারা ক্ষমতায় নেই সবাইকে বলছি, একটা সরকারি হাসপাতালে একটা সরকারি হাসপাতালে একজন কর্মরত ডাক্তারকে যদি এইভাবে এইভাবে তার যদি এই নৃশংসভাবে তাকে এইভাবে হত্যা করা হয়, নৃশংস নৃশংস শব্দটাও খুব ছোট মনে হচ্ছে আমার, কি শব্দ ব্যবহার করবো জানি না।
কেন নেয়নি? আমরা তীব্র কণ্ঠে জানাচ্ছি, অবিলম্বে ডক্টর স্যার, সরি আমি ডক্টর বলতে পারছি না, I am sorry, I am really sorry. অবিলম্বে আমাদের ওই এক্স প্রিন্সিপালকে সাসপেন্ড করতে হবে এবং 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 প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ক্ষেত্রে, এই রাস্তায়, ওই বাড়িতে, ওই অফিসে, যে যেখানে আছে নির্ভয় স্বাধীনভাবে মাথা উঁচু করে যেন কাজ করতে পারে, কারোর চোখ রাঙানি যেন আমাদের সহ্য করতে না হয়।
যারা এটা করেছেন তাদেরকে বলি, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আমি বলে দিলাম, পাপ কিন্তু কাউকে ছাড়ে না। আমি এইটুকুই চাইবো যে এই প্রত্যেকজন যারা জড়িয়ে আছে এই সমস্ত ষড়যন্ত্রের সাথে, সে প্রত্যেকটা মুখোশ খোলা হোক।
কেউ যেন বলতে না পারে বাড়ি থেকে, ওরে বাবা তুই তো মেয়ে, রাত করে আর বেরোস না, কাজ করতে হবে না, এটা যেন কখনো কোনো বাড়িতে শুনতে না হয়।
আজকে মুখোশ খোলার সময় এসেছে, আজকে মুখোশ খোলার সময় এসেছে, কারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে।
আমরা এরকম একটা সুস্থ সমাজ চাই, এরকম একটা সুস্থ সামাজিক মানসিকভাবে শান্তি একটা সমাজ চাই।
মানুষ এমনি এমনি রাস্তায় নামেনি, এমনি এমনি এত মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে না।
এবং
প্রত্যেকের মধ্যে এই প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নের উত্তরগুলো দিন, এইটুকুই আমি বলবো।
যে ফেক কালচার চলছে বিভিন্ন মেডিকেল কলেজে, আপনারা সকলেই জানেন, Medinipur medical college, Bardhaman medical college, even আমাদের আরজিকর মেডিকেল কলেজেও যে ফেক কালচার চলছে, এই ফেক কালচারকে আমরা সহ্য করব না।
আর আরেকটা কথা বলি, এই যে বিভিন্ন রকম ঘোরানো হচ্ছে বিভিন্ন টপিক নিয়ে, রোজ খবরে দেখছি, হ্যাঁ, এই যে প্রহসন, এই প্রহসনটা বন্ধ করুন।
যে দুর্নীতিতে ভরে গেছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমরা সেই স্বাস্থ্য ভবনের, সেই স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিকরণ চাই।
আসল জায়গা থেকে মানুষ নড়বে না, মানুষ বোকা নয়। আমরা ফিল্মের ভাষায় বলি না, অডিয়েন্স, অডিয়েন্স বোকা নয়।
এই দুর্নীতি যতদিন না মুক্ত হবে ততদিন রক্তবীজের মতো এরা আবার জন্মাবে, আবার দুর্নীতি করবে।
হ্যাঁ, দর্শক শ্রোতারা বোকা নয়, তাদেরকে বোকা বানানো এত সহজ নয়।
তাই এদেরকে একদম সবিস্তারে বর্ণন করতে হবে।
ভয় পেতে পেতে ভয় পেতে পেতে ভয় এবারে দেয়ালে ঠেকে গেছে। আমাকে পর্যন্ত থ্রেট করেছে গতকাল সোশ্যাল মিডিয়াতে, আমাকে বাবা মা তুলে গালাগালি করেছে। আমি আজকে এটা নিয়ে লাইভ করেছি বলে আমাকে থ্রেট দেওয়া হয়েছে, আমার বাবা মা তুলে কথা বলা হয়েছে।
বিশ্বাস করুন, এখানে দাঁড়িয়ে বারবার বলছি, আমাদের এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলন।
ঠিক আছে, তো এগুলো করে কত করবে যারা, আপনারা বুঝতেই পারছেন কারা, আপনারা তো জানেন কারা কারা করছে, এটা তো জিজ্ঞেস করা, সবাই জানে সবটা, সবাই সব কিছু জানে কি হচ্ছে কি না হচ্ছে।
কোন রাজনীতির পতাকাকে আমরা আমাদের কলেজে ঢুকতে দিইনি, কোন রাজনীতির পতাকাকে আমরা আমাদের কলেজে ঢুকতে দিইনি।
আমার আমি আবারও বলছি, আমি সবাইকে সম্মান দিয়ে বলছি, আমি কারোর প্রতি সম্মান হানি করে বলছি না।
আমরা বলেছি আপনাদের এই সুবিধে অসুবিধে আমরা জানতে চাই না, আমরা আমাদের প্রতিবাদ আমাদের মতো করে নিতে পারবো।
এই আমাদের লড়াইটা কিন্তু রাজনীতির মধ্যে থেকে রাজনৈতিক নোংরামোটাকে দূর করা।
যদি আপনার মনে হয় বাইরে গিয়ে প্রতিবাদ করুন, কিন্তু আমাদের কলেজে আমরা কাউকে ঢুকতে দিইনি।
আমরা রাজনীতির মধ্যে আছি সকলে, আমাদের প্রত্যেকে একটা রাজনীতির রাজনৈতিক মতামত আছে এবং সেই মতামতকে সম্মান করেই বলছি, রাজনীতিক প্রেক্ষাপটের মধ্যে থেকে এই নোংরা রাজনীতিটাকে যতক্ষণ না পর্যন্ত আমরা খতম করতে না পারবো, আমাদের আশা, ভরসা, বিশ্বাস, মর্যাদা, আমাদের কর্মক্ষমতা সব শেষ হয়ে যাবে।
আসলে ব্যাপারটা কি হয়েছে জানেন, এই ঘোলা জলে সবাই এখন মাছ ধরতে বেরিয়েছে। আসলে নবান্ন কাউকে চায়, আবার কেউ আবার নবান্নকে চায়। এই মাঝখানে আমরা গুলিয়ে গেছি, আমাদের দাবিগুলো সব মাথা পড়ে যাচ্ছে। যেখানে যাচ্ছি এই চাই ওই চাই, হেনা চাই তেনা চাই।
তাই একটাই কথা বারংবার বলছি, we do not need half truth, we need the full full truth.
আরে ভাই, আমরা কিছু চাই না, আমরা বিচার চাই, আমরা শুধু বিচার চাই।
এর বাইরে আর কিচ্ছু চাই না।
for R G Kar.
কেন এখনো পর্যন্ত বিচার দেওয়া যাচ্ছে না, কেন এখনো পর্যন্ত দোষীদের খুঁজে বার করা যাচ্ছে না, এমনটাই কিন্তু তারা দাবি করলেন এবং এমনটাই কিন্তু তারা তুলে ধরলেন। এবং তারা যতক্ষণ না পর্যন্ত বিচার পাবেন ততক্ষণ কিন্তু তারা এই প্রতিবাদে থাকবেন, তারা এমনটাই কিন্তু বলছেন। পাশাপাশি এই মঞ্চ থেকে কিন্তু আরও একটি কর্মসূচি ঘোষণা করে দেওয়া হলো। আমরা জানি যে পাঁচই সেপ্টেম্বর কিন্তু সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি রয়েছে, তাই চৌঠা সেপ্টেম্বর তারা যেটা জানালেন এবং ডাক্তাররা যে কর্মসূচির করার আবেদন জানালেন যে গোটা পশ্চিমবঙ্গ, গোটা রাজ্যের সমস্ত মানুষকে রাত নটার সময় সমস্ত আলো নিভিয়ে শুধুমাত্র মোমবাতি নিয়ে পথে নামতে বললেন এবং প্রতিবাদ জানাতে বললেন এইভাবেই, এবং এই মঞ্চ থেকে কিন্তু তারা এই একটি কর্মসূচি ঘোষণা করে দিলেন, এমনটাই কিন্তু দেখা গেল। এই বিষয়ে কি বলবেন আপনারা জানান কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।